আসসালামু আলাইকুম, শুভ বিকেল। দেখতে দেখতে আমাদের আমন ধান সুন্দরভাবে পেকে গেছে, আলহামদুলিল্লাহ। তো আমন ধান চাষ করতে গিয়ে এই বছর ব্যাপক একটা সমস্যায় পড়েছি, সেটা হলো আপনার পাখির উপদ্রব। তো নর্মালি আমাদের ধান পাকে অগ্রহায়ণ মাসে বা কার্তিক মাসের শেষের দিক দিয়ে ধান পাকা শুরু করে। তো সেই সময়টাতে আপনার পাখিরা উপদ্রব খুবই কম থাকে, খুবই কম থাকে মানে খুবই কম থাকে, যদিও থাকে সেটা কিন্তু ধরার মধ্যে না। তো এবছর আমার ধান আশ্বিন মাসের প্রথম সপ্তাহে আমার ধান বের হওয়াতে ব্যাপক একটা সমস্যায় পড়েছি, সেটা হচ্ছে আপনার বাবুই পাখি। তো বাবুই পাখি আপনার প্রত্যেকটা সেকেন্ডে মিনিটে সব সময় কিন্তু আমার জমিতে লেগেই থাকতো। মানে ধান যখন বের হয়েছে, বের হওয়ার শুরু থেকেই ধান তখনও কিন্তু দুধ পর্যায়ে ছিল, আপনার মিল্কিং স্টেজে ছিল, তো তখনও কিন্তু দানা পুষ্ট হয় না, দানা মোটা হয় না। তো তখন থেকেই আক্রমণ শুরুটা হয়। তো ভাবলাম যেহেতু এইরকমভাবে আক্রমণ করতেছে আর আশেপাশে আর কোথাও ধান নেই, শুধুমাত্র মাঠের উপর মাঠ সবুজ হয়ে আছে, এখন ধান বের হতে বের হতে আপনার কার্তিক মাসের শেষে এসে চলে যাবে ওরা সবার ধান। তো আবার অনেকের যাদের একটু আগাম ধান বা আগাম রোপণ করছে তাদের ধান হয়তো একটু কার্তিক মাসের প্রথমে বের হবে। তো সেই সময়টাতে পাখি উপদ্রব না করলেও কিন্তু আমারটা আশ্বিন মাসের প্রথম সপ্তাহে বের হওয়াতে ব্যাপক একটা সমস্যায় পড়েছি। তো প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মিনিটে কিন্তু আপনার বাবুই পাখি এসে বসে, এবং একটা দুইটা বাবুই পাখি না, প্রায় 500, 1000, 1000, 2000 এরকম করে পাখি আসে বসে। তো যখন দেখলাম আপনার একটা জমি আমার মোটামুটিভাবে শেষ পর্যায়ে, তখন আমি বাধ্য হয়ে উপর দিয়ে নেট টানিয়ে দিয়েছি। এটা করতে গিয়ে কিন্তু আমার ব্যাপক একটা খরচ হয়ে গেছে, কারণ পুরো 1 একর 15 শতক কিংবা 20 শতকের মতো জায়গা আমি পুরো জমি ঢেকে দিয়েছি এরকম নেটিং করে। তো এটা করতে গিয়ে মোটামুটিভাবে আমার ভালো রকমের একটা খরচ হয়েছে এবং মোটামুটিভাবে আমাদের লেবারও প্রয়োজন হয়েছে, এবং আমি নিজে থেকে প্রায় টানা 3 দিন এই কার্যক্রম চালিয়ে দিয়েছি। এবং এটা করাতে আলহামদুলিল্লাহ পাখির উপদ্রব একেবারেই নাই। অনেকে এটা নিয়ে নেগেটিভভাবে নিয়েছেন যে আমি পাখির খাবার বন্ধ করে দিয়েছি, পাখির বাধা দিচ্ছি খাবারে, এইটা আসলে ছোটোলোকি কাজ, এইটা করা ঠিক হয় নাই, এইটা করাতে আমার অনেক সমস্যা হবে। আসলে ভাই আমাদের জমি থেকে নিয়ে প্রতিনিয়তই কিন্তু পাখিদের খাবার কিন্তু হয়ে থাকে। কিন্তু আপনারা যারা এই ধরনের কমেন্ট করছেন, অনেকে এখনও কমেন্ট করতেছেন, ভিডিওটা এখনও চলতেছে, তো আপনারা যারা এই ধরনের কমেন্ট করছেন, আসলে ভাই আপনারা কয়দিন পাখিকে খাবার দেন, কিন্তু আমরা বলতে পারবো যে ভাই আমরা প্রতিনিয়ত কিন্তু পাখিকে খাবার দিচ্ছি। তো যাই হোক, এক একজনের এক এক মন্তব্য রয়েছে, আমি সবার মন্তব্যই পজিটিভভাবেই নিয়েছি। আবার অনেকেই বলছেন ভাই এত টাকা খরচ করতেছেন, মানে আমার 1 একর 20 শতাংশ জায়গা জুড়ে প্রায় নেটিং করতে এবং সব কিছু ইন টোটালে খরচ হয়েছে প্রায় আমার 13 থেকে 13,500 টাকা। মানে এটা কোনো কাজের না, মানে বাড়তি খরচ বলতে পারেন, উচ্ছিষ্ট একটা খরচ বলতে পারেন। তো এইটা করে আসলে আমি ধান থেকে কোনো লাভ করতে পারবো কিনা, কারণ ধান আহামরি তেমন একটা লাভ নাই। তো আমি বলবো একটা কথাই, সেটা হলো ভাই দেখেন এই যে আমরা নেটিং করছি, নেট টানানোর কাজ করছি, এই যে দেখেন আমরা সুন্দরভাবে এখন নেট গুছানোর কাজ করতেছি। তো নেট কিন্তু আমাদের একেবারেই সলিড আছে, মানে একটা জায়গাতেও ছিঁড়ে নাই, নষ্ট হয় নাই, কোনো কিছু হয় নাই। এই নেটটা কিন্তু আমরা সুন্দরভাবে কিন্তু আমরা রেখে দিতে পারবো পরবর্তী সিজনের জন্য। যদি আমরা পরবর্তী সিজনে যদি আমরা আবারও আগাম ধান বা আবারও কোনো কিছু ফসল করি, তো সেখানে কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারবো। তো তখন কিন্তু আমাদের নতুন করে আর কিনতে হবে না এইরকম নেট।
তো এটা যদিও আমাদের এককালীন একটা খরচ, কিন্তু দেখা যায় আমরা বছরের পর বছর এটা কিন্তু ব্যবহার করতে পারবো এবং সঠিক সময় সঠিক ফসলটা কিন্তু আমরা বাড়িতে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা বলছেন যে ভাই এটা কস্টিংয়ের বিষয়, এটা না করাই উচিত ছিল, পাখি আর কয়টা খাবে, ভাই পাখির কথা বলিয়েন না, পাখি প্রচুর খাই, প্রচুর খাই। আপনি যদি আমার যদি এই জমিটা যদি ছেড়ে দিতাম, এই জমিতে আমি 2টা মণ ধানও কিন্তু পাইতাম না, কিন্তু আমি এখানে পুরোপুরি ধান কিন্তু পাচ্ছি। এটা আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি। অনেক জায়গায় দেখেছি আমাদের নিজেদের জমিতে এরকম হইতে দিলাম না, কিন্তু আমাদের পাশের জমি অনেকে দেখেছি একেবারেই ভাই, একেবারেই বাবুই শেষ করে ফেলছে। তো এই শুধুমাত্র বাবুইটাই ক্ষতি করে, আর অন্য অন্য যে পাখিগুলো আছে সেগুলো আর আসেও না বা ক্ষতিও কিন্তু করে না। তো যাই হোক, আশা করছি আপনারা ভালোভাবে বুঝতে পারছেন এই নেটিং করার কারণ এবং এই নেটিং করার আমার উপকারিতা। তো ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।